হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এটা আমাদের মানিকগঞ্জ হরিরামপুর কচুয়ার একটা রাস্তা। এই রাস্তাটা আগে নিচে ছিল, তা এখন এটা অনেক, আমরা যখন ছিলাম অনেক নিচে ছিল, কাঁচা রাস্তা ছিল, সেটা এখন পাকা হয়েছে। তা আমার ছোটবেলার এটা এখানে কেটেছে এই রাস্তাটা। এটা আমার নানার এখানে জমিটা, এটা এখন এখানে তাল গাছ, এটা নিচে ছিল। তা আমরা অনেক খেলাধুলা করছি। মামার একটা রিং আছিল, মনে আছে? একটা লোহার একটা রিং আছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
মা, আমরা সেটা চালানোর লিগে অনেকই করতাম। আপনার রিংটা কিন্তু বড় আছিল অন্য অন্যর চাইতে।
হ্যাঁ হুম বানাইছিলাম দুইটা।
হ্যাঁ, দুইটা। সেই সেই সব দিনটা আসলে অনেক মনে পড়ে। আমার হুমায়ুন মামা আমাদের অনেক ভালোবাসে এবং কি খুব গুডম্যান। তা মামা, আপনি কেমন আছেন?
জি, আমি ভালোই আছি।
আমাদের খুব প্রাণপ্রিয় মামা হুমায়ুন মামা। এরা দুই ভাই, এই তিন ভাই। ইলিয়াস মামা আছে বড়, খুব আমাদের ভালোবাসে। তা দেশের আসলে পরিবেশটা অনেক সুন্দর। সাইকেল চালাচ্ছে, মানে এটা এখন অনেক সুন্দর একটি রাস্তা হয়েছে, খুবই ভাল লাগলো। হ্যাঁ, এই সন্ধ্যা হয়ে আসবে, তা আমরা একটু ইতে আছি। রাস্তাটা ভালো। এইখানে আগে বলতো তারার বাড়ি বলতো, এখানে নামটাই ছিল তারার বাড়ি। তা এখন এটা পরিবর্তন হয়েছে, সুন্দরী জিনিসটা লাগলো, অসাধারণ রাস্তা। তা সকলে ভালো থাকবেন, সামনে যাই।